সালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আর সেদিন আমি এই দোকানের আমি একটা ভিডিও দিছিলাম পাখির। তো আসলে আমি দোকানে আসলেই মানে আমার মন চায় আমি সব পাখিগুলো নিয়ে চলে যাই। তো মূলত এই জন্য আমি ভিডিওগুলো করলাম। আজকে আরও সুন্দর সুন্দর পাখি দেখুন, বাজিগরগুলো কত সুন্দর। আর এই দোকান থেকেই আমি মূলত খাবার কিনি, পাশে আর একটা দোকান, ওইখান থেকে আমি খাবার কিনি বা ওষুধ লাগলে এখান থেকে নিই। দেখুন কত সুন্দর বড় বড় ঘুঘু পাখি, আর আরও অনেক পাখি আছে। তারপরে এদিকে আছে মনে করেন যে কবিতর, কত সুন্দর সুন্দর কবিতর দেখা যাইতেছে। আর কবিতর অল্প আছে, মাঝে মধ্যে বেশি থাকে। আর অনেক সুন্দর সুন্দর আর কি বাজিগর দেখা যাইতেছে। তো বাজিগরই বেশি। আর এখানে আরও আছে দেশি কোনো কিছু না। আর এই জায়গায় দেখেন কতগুলা ঘুঘু, মানে এটা একটা অন্য জাতের ঘুঘু। এখানে আছে লাভবাট আছে, দেখুন দুইটা লাভবাট দেখা যাইতেছে। আরও এই দোকানে অনেক খাবার পাইবেন, মূলত পাখির খাবার, কুকুর, বিড়াল, সব কিছুর খাবার পাওয়া যায়। এবং সুন্দর সুন্দর মাছও আছে, অ্যাকোয়ারিয়ামের সুন্দর সুন্দর মাছগুলার খাবার এখানে পাওয়া যায়, মাছও পাওয়া যায়। তো আমি আসলে এখানে ভিডিওগুলো করি। আরও অন্যান্য দোকানে যদি আমি খাবার কিনি বা দেখি, অবশ্যই আমি সেগুলো ভিডিও ভালো মন্দ আমি আপলোড দিই সব কিছু ইউটিউবে। আমি কোনো কিছু ভালো কিছু দেখলেই সেগুলো আপলোড করি। তো আমার কাছে এগুলো ভালো লাগে, পশু পাখি, মাছ, তারপরে গাছপালা, আমি এগুলোর মধ্যে আমার কাছে ভালো লাগে দেখে আমি এগুলো ভিডিও করি বা আমি ইউটিউবে আপলোড করি। তো যদি কারো ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন আমার। ধন্যবাদ সবাইকে।